Good morning. প্রতিদিনের মতো রান্নাঘর থেকে দেখো নতুন আরেকটা ব্লগ স্টার্ট করেছি। এই পুরো সপ্তাহটাও কিন্তু আমাকে পুরোটাই সকালবেলা উঠে রান্নাবান্না করতে দেখবে, ওই জন্য রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট হচ্ছে। ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বাসি কাপড়টা ছেড়েই আগে চলে যাই রান্নাঘরে, না হলে রান্না করতে লেট হয়ে যাবে। যেহেতু ওর পুরো সপ্তাহটার দিন ডিউটি চলছে, তো ওকে যেহেতু খাবার করে দিতে হয়, তো আমাকে যত তাড়াতাড়ি পারা যায় উঠে আর রান্নাঘরে ঢুকতে হয়। তো দেখো আজকে করেছিলাম মাংস, ও কাল রাত্রে আসার সময় মাংস এনেছিল, সেটা আমি ফ্রিজে রেখেছিলাম পরিষ্কার করে, সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছিলাম, শুধু সকালবেলা মশলাটা করে রান্নাটা করে নিয়েছি। আর রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, ভাবলাম তাহলে এখানটাতেও আমি পরিষ্কার করে নিয়েও যাবার আগে আগে। তো দেখো আমার ওটা কমপ্লিট হওয়ার পরপরই ও বেরিয়েও গেছে। তো যেহেতু বাবু আজকে সকাল সকাল ওঠেনি, তো ভাবলাম জামা কাপড়গুলো ধোয়ার ছিল, ওগুলোকেও একটু ভিজিয়ে দিই। তো সেই মতো দেখো আগে ভিজাতেও বসে গেছি আমি, ভাবলাম এটা ভিজিয়ে দিয়ে তারপর ও উঠলে বিছানাটা গোছাবো আর ঘরটা মুছে নেবো। একটু ঘর মোছাটা শুধু বাকি রয়েছে। দেখো ওই জন্যে দেয়ালে মনে হলো একটু ঝুল মতো পড়েছে, তো সেই জন্য একটু দেয়ালটা ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর তারপরে ঘরটা মুছতে শুরু করেছি। ঘরটা মোছা হতে না হতে দেখি বাবু আমাকে ডাকছে, মা এসো। আমি বললাম বাবা দাঁড়া একটু পরিষ্কার করে তবে আমি যাচ্ছি। তো যত তাড়াতাড়ি পারা যায় কমপ্লিট করে আমি চলে গেছি ওর কাছে। দেখো ও উঠে ওখানে বসে আছে, আর আমি ভাবলাম তাহলে বিছানাটা ও উঠে গেছে যেহেতু আমি পরিষ্কার করে নিই, তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। পরশু দিন যেহেতু বিছানার চাদরটা চেঞ্জ করেছি, তাই ভাবলাম আজকে আর চেঞ্জ করব না। কেচে দেওয়ার পরে ওগুলো যেহেতু কাচা হয়নি এখনও, আজকে ভাবছি দুটো কাচবো, জানি না কতটুকু কী করতে পারবো, তো এটা এই জন্য আর আজকে আর চেঞ্জ করিনি। এই দেখো আমি এমনি নর্মালি পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপর বাবু যেহেতু ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করানো আছে, খাবার খাওয়ানো আছে, ওকে মোটামুটি চেষ্টা করি দিনের বেলা একবার অন্তত সকালের দিকে পড়তে বসানোর। তারপরে সারাদিনে ও ওর মতো করে যেভাবে খেলা করছে, বই পড়ছে, তাতে অসুবিধা নেই। তো আমি দেখো সেইভাবে ওকে একটু পড়িয়েও নিলাম, তারপর ওকে খাবারও খাইয়ে দিয়েছি, আমারই শুধু খাওয়া হয়নি। তো আমি সকালবেলায় না একটুখানি চাল ভিজিয়ে রেখেছিলাম ইডলি করার জন্যে। ইডলি করার জন্য তো মোটামুটি 5-6 ঘন্টা আগে করে নিতে হয়, তো আমি চালটা মোটামুটি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু বেটে নিচ্ছি, ওটা রেখে দিতে হবে ফার্মেন্টেশনের জন্য। তো সেই জন্য তাড়াহুড়ো করে যে আগে এই কাজটা করে নিই, তারপরে জামা কাপড়গুলো কাচতে যাব। তো দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা নিই। আর যেগুলো তুললাম সেগুলো সকালবেলায় মেলে দিয়েছিলাম, আর কেচে আমি একবারে স্নান করে বাবুকে স্নান করিয়ে তারপর আমি এসেছি।
এখন জামা কাপড়গুলো একটু মেলে নেব, মেলে নিলেই মোটামুটি এই বেলাকার কাজ আমার কমপ্লিট হয়। এখন মোটামুটি 12:30 বেজে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। ভাবলাম একবারে স্নান করেই খাবারটা খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু আমার ভাতটা করা হয়ে যায়, তো সেই জন্য না অন্য কিছু আর খেতে ইচ্ছে হয় না, মনে হয় ভাতটাই খাবো। এই জন্য না আমাদের তিন বেলাই ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, দেখো এখন বিকাল হয়ে গেছে, দুপুরবেলা আমরা দুজনে একটু ঘুমিয়েছিলাম। তারপর বললো মাম্মা চলো একটু পাপার ওখানে যাব, তো সেই মতো দেখো দুজনে বেরিয়েও গেছি। আর ওখানে না ওই লজটাতে খুব সম্ভব কোনো বাচ্চার পৈতের অনুষ্ঠান আছে, সেই জন্য সাজানো হয়েছে, বেশ সুন্দর সাজায় ওরা প্রত্যেকটা অনুষ্ঠানে। যাই হোক, আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে ট্রেন আসবে, সেই জন্যে গেট ফেলা হবে। তো ও বলছে মাম্মা আমি গেট ফেলা দেখবো তবে এখান থেকে যাব। আমি বলছি না বাবাই চল পরিষ্কার জায়গায় গিয়ে তবে ওখানে দাঁড়াবি। তো স্টেশনে যাচ্ছে ও, দেখো স্টেশনে গিয়ে আমরা একটু ট্রেন দেখবো, দেখার পর তারপরে যাবো ওর পাপার কাছে। ওর পাপার কাছে কিন্তু খুব বেশি দূরে না এখান থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।